মুসা ডাক দিয়া কয়, ওরে দুনিয়ার মানুষ, ওরে দুনিয়ার মানুষ রে, তোমরা নিরাশ হইও না, আমি মুসাকে সাথে নিয়ে চলো এমন একজন নবীর কাছে, যেই নবীকে আমার আল্লাহ বাপ ছাড়া পাঠাইছে, যাকে আল্লাহ তাআলা রূহুল্লাহ উপাধি দিয়েছেন, যাকে আল্লাহর রূহ বলা হয়, সেই ঈসা রূহুল্লাহর কাছে চলো। ঈসা আলাইহিস সালামের কাছে ঈসা বলবেন, ওগো ঈসা, বাপ ছাড়া আমার আল্লাহ তোমার দুনিয়াতে পাঠাইলো, কত কলঙ্ক তোমার জীবনে হলো, কিন্তু আমার আল্লাহ তাআলা তোমার মান ইজ্জত নষ্ট হতে দিল না। তুমি ছোট মানুষ, এক মাসের শিশু, তুমি কথা বলে শুরু করে দিলা। ওগো মুসা, ওগো ঈসা রূহুল্লাহ, তুমি ছোট মানুষ, কথা বলতে শুরু করে দিয়েছিলা, আজকে তুমি একটু কষ্ট করো না, আমাদের পক্ষে আল্লাহর কাছে একটু সুপারিশ করো না। ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাম বলবে, ওরে দুনিয়ার মানুষ, আমি আজকে সুপারিশ করার অধিকার রাখি না। ও কেন রাখেন না? ও আমার দুনিয়ার জমিনে আমার যত উম্মত ছিল, ওই উম্মতগুলির মধ্যে কিছু কিছু উম্মত আমি ঈসাকে ইবনুল্লাহ বলতো, আমি ঈসাকে আল্লাহর ছেলে বলতো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমি ঈসাকে আল্লাহর ছেলে বলতো, আমি ঈসাকে আল্লাহর ছেলে বইলা আমার বহুত লজ্জা দিছে রে দুনিয়ার মানুষ। আজকে আমি যদি আল্লাহর কাছে তোমাদের পক্ষে সুপারিশ করতে চাই, তাহলে আবার আল্লাহ যদি বলে, ওরে ঈসা, আজকে তুমি সুপারিশ করতে আসছো, কিন্তু দুনিয়াতে তোমার যে তোমার উম্মতেরা আমি আল্লাহর ছেলে বানাইলো, এইটার প্রতিবাদ স্বরূপ তুমি কি করলা, এইটার জবাব আগে দাও, সুপারিশ পরে করো। তাহলে আমি ঈসা রুহুল্লাহর কোনো জবাব দেওয়ার সুযোগ থাকবে না। এই জন্য আমি ঈসা রুহুল্লাহ পারবো না তোমাদের পক্ষে কিছু বলতে। তখন সমস্ত মানুষগুলি একদম নিরাশ হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাম বলবে, ওরে দুনিয়ার মানুষ, নিরাশ হইও না, নিরাশ হইও না। ও কেন নিরাশ হব না? ও একটা কাজ করো, এখন তোমরা এমন একজন নবীর কাছে যাইবা, যেই নবীরে আমার আল্লাহ আমার চাইতেও বেশি মহব্বত করে। ও কিভাবে করে? শোনো রে দুনিয়ার মানুষ, আমি ঈসা ইবনে মারিয়াম যদিও আল্লাহ তাআলার প্রেরিত নবী, কিন্তু আমি ঈসা নবুয়তির চাইতে ওই নবীর গোলামিটাকে গলার মালা বানাইছি। আমি নবী হওয়ার পরেও ওই নবীর উম্মত হওয়ার জন্য দরখাস্ত করছি। আমার আল্লাহ তাআলা আমি ঈসাকে ওই নবীর উম্মত হিসেবে কবুল করছেন। ওই নবীর দাম যদি না থাকবে, আমি দেখি ওই নবীর গোলামির মালা গলায় লইছি রে। ওরে দুনিয়ার মানুষ, চলো চলো চলো, আমিও যাব তোমাদের সাথে, তোমাদেরকে সঙ্গে লইয়া আমি যাব রাহমাতুল লিল আলামিনের কাছে। তখন সমস্ত মানুষ, সমস্ত মানব দানব জিন ইনসান যা আছে, সমস্ত মানুষগুলি একত্রিত হইয়া, সমস্ত সৃষ্টিগুলি একত্রিত হইয়া চইলা যাবে আমার নবী রাহমাতুল লিল আলামিনের দরবারে।
যায়া দেখবে ব্যতিক্রম কিছু, সবাই দেখবে আমার নবীজি লাওয়ায়ে হামদের নিচে সিজদার মধ্যে পড়ে পড়ে কান্না করতেছেন। অথচ হাশরের ময়দানে আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষগুলি দাঁড়ানো, সমস্ত মানুষগুলি দাঁড়ানো, কিন্তু একমাত্র একজন যিনি সিজদার মধ্যে পড়ে আছেন, সিজদার মধ্যে পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে কান্না করতেছেন। সমস্ত মানুষগুলি ওই নবীর কাছে যায় ডাক দিয়া বলবো, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। ওগো নবীজি, আপনার গুনাহগার উম্মতগুলি কারো কাছে কোনো উপায় না পাইয়া সর্বশেষ আপনি নবীর কাছে এসে হাজির হয়েছি। আমার আল্লাহ তাআলা ডাক দিয়া বলবে, ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ, ও অতি প্রশংসিত জন, ও আমার মাহবুব, ইরফা রাসাক, আপনি আপনার মাথা মুবারক এইবার উঠান, আপনার মাথা মুবারক এখন তাড়াতাড়ি উঠান। সালতুতা, আমার কাছে আপনি সওয়াল করেন, আমার কাছে আপনি চান, আপনি নবী যা চাইবেন আজকে আপনাকে তাই দেওয়া হবে। আমার নবী তখন সেজদা থেকে উঠবেন, উঠে বলবে, আল্লাহ গো, চাইতে বলছো কি চাইবো? আল্লাহ কই, তুমি যেইটা চাইবা সেইটা ওই দেব। আমার নবী কইব, আল্লাহ জান্নাত চাওয়ার আছে, জান্নাত চাইবো না। ও রব্বুল আলামিন, অনেক কিছু চাওয়ার আছে, কোনো কিছু চাইবো না, শুধুমাত্র চাইবো কি জানেননি? এই যে দেখো না গো রব্বুল আলামিন, আমি নবীর কাছে যেতগুলি মানুষ এসে একত্র হলো, এরা কারা তুমি জানোনি? এরা আমার গুনাহগার উম্মত, যে উম্মতের জন্য দুনিয়াতে 63 বছর জিন্দেগিতে কান্না করলাম, যে উম্মতের জন্য রওজা মুবারকে শুয়ে শুয়েও কান্না করলাম, যে উম্মতের জন্য হাশরের ময়দানে এতদিন ধরে কান্না করতেছি গো রব্বুল আলামিন, সর্বশেষ ওই উম্মতগুলি আমি নবীর কাছে এসেছে। ওগো রব্বুল আলামিন, আমার উম্মতগুলির তুমি সাইরা দাও, আমার উম্মতগুলির তুমি মাফ কইরা দাও। আমার আল্লাহ ডাক দেয়া বলবে, হাবিব, আপনি নবী বলছেন আর আমি আল্লাহ তাদেরকে মাফ করব না, সেইটা তো হতে পারে না। ওগো নবী, 50,000 বছর তারা দাঁড়ায়া ছিল, আমি আল্লাহ কাহার রূপ ধারণ করে বসেছিলাম। আল্লাহ তখন বলবে, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আমার আল্লাহ বলবে, লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কার? আজকের দিনের রাজত্ব কার? লিল্লাহি ওয়াহিদিল কাহ্হার, আজকের দিনের রাজত্ব আর কারো না, আজকের দিনের রাজত্ব হলো আমি আল্লাহ।
শেষ করে দিতেছি, আজান হয়ে যাচ্ছে। আজকের দিনের রাজত্ব হচ্ছে আমি আল্লাহর। তখন দুনিয়ার রাজা বাদশা সবগুলা মাথা নোয়াই লাইব। আল্লাহ কইব, কিরে দুনিয়াতে বাদশা কি পায় না, কত কিছু করছস, আজকে দেখি তোর আর পাওয়ার কত। সমস্ত রাজা বাদশারা গুলি নত হয়ে থাকবে। আল্লাহ বলবে, আজকে তোদের রাজত্ব চলবে না, আজকে আমার রাজত্ব চলবে। আমি যাকে বলবো সে সুপারিশ করবে, আমি যাকে বলবো সেই জান্নাতে যাবে। তখন শাফাআতে কুবরার অধিকারী হবেন দুনিয়ার অন্য কেউ না, শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি। আমার নবী কয়, আমার সকল কবিরা গুনাহগার উম্মতের জন্য আমি নবী সুপারিশ করব। আর আমার সুপারিশটা কি হবে জানুনি? আমার সুপারিশটা হবে শাফাআতে কুবরা, সবচাইতে বড় শাফাআত। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। তখন আমার নবী বলবে, আল্লাহ, ও আল্লাহ, এই সটিপাড়ার এই উম্মতগুলি সারা রাত কষ্ট করছিল, ও আল্লাহ, কোন কোন শীতের রজনীতে তারা বসে রয়েছিল, ও রাব্বুল আলামিন, আমি নবীর উপরে দুরূদ পড়ছিল, তোমার কোরআনের আলোচনা শুনছিল গো আল্লাহ, ও আল্লাহ তাদেরকে তুমি মাফ করে দাও, ও আল্লাহ এই মুখরে মাফ করে দাও, ও আল্লাহ এই মুখরে মাফ করে দাও। নবী যাকে যাকে চিনে চিনে সুপারিশ করবেন, আল্লাহ তাকে তাকেই মাফ করবেন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে নবীর শান, মান, ইজ্জত, আজমত বোঝার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন।